চ
এখানে
চ চ, আয় কালু সর, চ চ চ সর। এ জুতো পরবে পরবে তবে সর। হাই হাত দিয়ে সোপোকা ধরেছে, হাই দেখ, হাই দেখ, কি সাহস তো কম নয়, সুপোকাকে হাত দিয়ে ধরেছে গো, কি সাহস মাইরি, এ ডাকাত। সর আয় কালু সর, কালু সর। এই তুই তুই ধরেছে ধরেছে,
এই কটা
এই করে খুঁটিতে আছে অনেক। আয় হাঁড়ি নিয়ে আয়, ওই হাঁড়িটা নিয়ে আয়।
হাড়ি
ওই তো ওই তো কোনা, ওই তো গেঁড়ির হাঁড়ি।
কই আছে এর মধ্যে?
হ্যাঁ নিয়ে আয় গুঁড়া, এগুলো একটা একটা তোল। ওইটা নয়, ওইটা নয়, ওটা পুটকি, এদিকে আয়, বড় বড় দেখে নে।
বড় বড় দিকে তোল,
হাঁড়িটা কাছে করে দে বাবু, ওকে কাছে করে হাঁড়িটা দে।
ঘোড়ার তুলতে না।
আবার বুঝিয়ে দিচ্ছে। এই তোর মা যাচ্ছে।
এদিকে দেখি, এখানে জয় এ আছে, ঘাট আছে,
হ্যাঁ আস্তে করে নাবি, ভোর নেড়ে যেন উল্টে যাস না।
উঠে কি পাত
হ্যাঁ বলে উল্টে গেলে চিৎ পাত, ঠিক বলেছি, উল্টে গেলে চিত।
নেমেছে একদিন এখানে।
ওখানে তো আমাদের ঘাট ছিল, সব অত জলেতে হয়ে গেছে।
আজকে
কোথায় ঘাট কই গো?
ওই এই এই
কিনবে আজকে
না তোর মা মারবে আইসক্রিম খেলে। দে যাটাকে হাঁড়িটা দে বাবু, দে। আর না আর না, ছেড়ে দে
এই একটা
দে। এই একটা বড় এনে বাবু, এনে।
কই ভাতই নাকি? না, জল খাবো।
জল খাবি? বারান্দায় জল। যা, ঘরে একটা জল আছে, সেই বোতলে যা।
কান
আমাদের ঘরে সেই বোতলে আছে, সেই জানলার দিকে।
ও দাদা, আমার জন্য একটা খাবার।
আর বডিটা কাত কর দে।
আর তুলছো কেন? কি বেকার নিজে কি এর জন্য? আর ও এখনো যায়নি।
দাঁড়াও দাঁড়াও, যাবে ও তো পায়খানায় গেল, তুমি আবার ভেস্তে দেবো নি জল, চেল্লাচ্ছে।
এই পোকা আছে রে,
ও সোপোকা হাত দিয়ে ধরলো। ও জল জল খাবে বলে দাও তো। আর আর তুলতে হবে না, অনেক ঘন্টা হয়েছে। ওতে আছে
চাটাকে ঢেলে খাচ্ছিস,
চা খাচ্ছে।
ও চাটাকে ঢেলে খাচ্ছে।
ও তো আমাকে বললো জল খেতে যাচ্ছি। হাই দেখ, ও আমাকে বললো জল খেতে যাচ্ছে, তার
আর চা নেই। আরে বডিটাকে এইভাবে রেখেছে কেন? তোরা তোমরা নেই, তোমাদের একদিন বলেছিলাম বডি সবসময় উল্টে রাখবে।
এই তুই জল খাওয়া বলে চা খেয়ে নিলি। এই এদিকে আয়, এদিকে আয়, চায়ের খুব নেশা। ও আমাকে বললো দিদা জল খাবো, বললো হ্যাঁ, তবে জলটা জানলাতে আছে, জল খায়, আর চাটা নিয়ে গিয়ে খেয়ে নিয়েছে। এই এদিকে আয়। দাদু কি এনেছে তোর জন্যে? দাদু কি এনেছে?
এটা কি কার প্যান না কি? এটাতে অনেকগুলো আছে।
কোনটা কি জানি, ও নিতে হবে না, প্লাস্টিক ছেড়ে দে, নিতে হবে না।
ওই যে
কই ছকা পোকা?
শোকো পোকা,
কই ছকা পোকা দিদা?
শোকো পোকা তো গাছে, ওই কলা গাছে।
কোন গাছে?
আবার ওটা টেনে ফেলতে তো, আই ওই এটা ফেল দে টেনে।
আমি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, খা।
ওই ঘাটের ফোটায় গেলে কত ছেলে গেলেই হয়ে যায়, জুমা গেলে হয় না।
কোথা?
ওই ঘাটের ফোটায়
ওই নিয়ে আয়।
ওখানেও অনেক আছে।
ওখানে ভিডিও করতে পারবো না আমি, কচু শাকে যা, মানে চল যা, হাটে চল যা, বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ।
ঘাটে কিছু পাবে এখন গেলে।